হ্যালো এভরিওয়ান, জানো তো আমি গুজরাটে রয়েছি। তো দেখো কালকের উত্থান একাদশী ছিল, তার জন্য তুলসী আর লাড্ডু গোপালের বিবাহ চলছে। তো দেখো তোমরা সঙ্গে থাকো, কি কি করলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো তোমরা তো জানোই আমি গুজরাটে রয়েছি, আর জানো তো আমি ওয়েস্ট বেঙ্গলে মানে আমার দেখা তুলসী বিবাহ আমি কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম। তো দেখো কি সুন্দর সবাই, আর গুজরাটে আমার সব বান্ধবী মিলে এই তুলসীর বিবাহটা উত্থান একাদশীতে প্রত্যেক বছরই করে। তো তার জন্য খুবই খুবই ভালো লাগে। আগের বছর আমি বাড়ি চলে গেছিলাম, তাই আমি দেখতে পাইনি। তো এই বছরে দেখো আমি চলে এসেছি। তো প্রথমে তুলসীকে মানে প্রদক্ষিণ করে নিচ্ছে চারদিকে আমরা। তো তা এরা কি দিচ্ছে জানো তো, চকলেট দিচ্ছে, আর হচ্ছে লবঙ্গ দিচ্ছে, চকলেট দিচ্ছে, লবঙ্গ দিচ্ছে, বাদাম দিচ্ছে, আমলা দিচ্ছে, নানান রকমের জিনিস দিয়ে ওই প্রদক্ষিণ করছে। যতবার ঘুরতিছে ততবার একটা একটা করে দিচ্ছে। তো তারপরে আমরা আমিও সোজা সঙ্গে সঙ্গে দিলাম। এবারে আরতি করবে, তারপরে চুড়ি দিয়েছে, মানে একটা মেয়েকে বিবাহ দেওয়ার জন্য আয়ের টাকার বাজার না কি বলে না, ওইটা পুরো দেয়, আয় স্ত্রী বাজার বলে না, ওটা পুরোটা দিয়েছে। শাঁখা সিঁদুর মানে যা কিছু হয়, এরা শাঁখা পরে না, চুড়ি পরে, এরা চুড়ি দিয়েছে, আর সিঁদুর টিক, তারপরে চিরুনি, আয়না, যাই কিছু হয় না কি সমস্ত কিছু দিয়েছে এরা। শাড়ি থেকে ব্লাউজ থেকে তারপরে মালা থেকে সমস্ত কিছু। কি সুন্দর দেখো আরতি করছে সবাই, আমরাও বসে পড়েছি তো আরতি করার জন্য। তো দেখো একজন আরতি করছে আর তুলসী মাতার গানও গাইছে ওরা, ওরা গুজরাটি ভাষাতে, আমি তো বুঝতে পারছি না, তবুও সঙ্গে রয়েছি। তো দেখো তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে এরকম তুলসী পূজা হয়, তো তুলসী ঠাকুরের বিবাহ দেয়, তো বলো। এই দেখো এখানে হচ্ছে আরতি শেষ করে আমি হচ্ছে পুরো ভিডিওটা মানে তুলতে পারছি না, কারণ পুজোর জন্য ব্যস্ত ছিলাম। তো দেখো তবুও যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ওরা প্রসাদ ভাগ করতে বসেছে, প্রসাদ মানে সবাইকে দেওয়ার জন্য। তো তুলসীর বিবাহ হয়ে গেছে লাড্ডু গোপালের সঙ্গে, তো খুবই খুবই ভালো লাগছে। তো তোমরা যদি এইটা কে কে দেখে রেখেছো বা কে কে করো এরকম তুলসীর সঙ্গে কৃষ্ণের বিবাহ দাও, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই জানাবে। আর একটা কমেন্টে আমি খুব মানে কি বলে আরও হচ্ছে মানে ভিডিও দেওয়ার জন্য খুব ই হই। তো তোমরা পাশে থেকো, একটু ভালোবাসা দিও। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর খুব সুন্দর মানে কি বলে উড়ানি টুড়ানি দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে, ফার্স্ট টাইম দেখে খুবই ভালো লাগছে। তো ভগবান সবাইকে অনেক অনেক ভালোবাসা দৌ, অনেক শান্তি দৌ, আর সবাইকে অনেক ভালো রাখো, এই কামনাটুকু করি। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। জানো তো আমার রিচ এঙ্গেজমেন্ট একদম কমে যাচ্ছে, তোমরা কমেন্টটা ভালো ভালো করে করো, তাহলে আমিও তোমাদের সঙ্গে থাকবো, তো তোমাদের পাশেই থাকবো। অসংখ্য ধন্যবাদ, তোমরা থাকো। আর লাস্টে আর একবার প্রদক্ষিণী করে আমি হচ্ছে এই ব্লগটি শেষ করছি। তো তোমরা অনেক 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 ভালো থেকো।